Please subscribe my channel.
Assalamualaikum, welcome to my channel Bangladeshi Woman Vlogger. আমি আছি Mezbah Siddique আপনাদের সাথে, আর সাথে আছে আমার ছোট্ট পরী
আমার নাম রুফাইদা সিদ্দিক।
রুফায়দা সিদ্দিক। কেমন আছেন আপনারা সবাই? আমি তো আলহামদুলিল্লাহ আপনাদের দোয়াতে আমরা ভালো আছি। তো আজকে যাব আমরা বাজার করতে। তো বাজার করতে তো অবশ্যই আপনাদেরকে সাথে নিয়ে যাব। রুফায়দার বাবা অফিস থেকে এসে আমাদেরকে ফোন দিবে, তখন আমরা নামবো। তো তার আগে দেখেন আমরা আজকে মা মেয়ে কিন্তু ম্যাচিং ম্যাচিং রেড কালারের ড্রেস পরেছি, আমার লক্ষ্মী সোনাটাও পরেছে আজকে। তো চলেন তাহলে বাজারে চলে যাই, আর বাজার থেকে এসে তো অবশ্যই আপনাদের সাথে শেয়ার করবে। আজকে আমরা যাচ্ছি লুলুতে। আমি এর আগেও আপনাদেরকে লুলুতে নিয়ে গিয়েছি, তো এই জন্যই আসলে খুব বেশি ওই মার্কেটটা আপনাদেরকে ঘুরে দেখাবো না, কারণ অলরেডি আমি এটা দেখিয়েছি। আর ডেসক্রিপশন বক্সে আমি আগে যে লুলুতে বাজার করেছি সেই ভিডিও লিঙ্কটা আমার দেয়া থাকবে, যারা আমার চ্যানেলে নতুন তারা চাইলে দেখে নিতে পারেন। আর যাওয়ার আগে ছোট্ট একটা অনুরোধ, যারা এখনো আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেননি তারা প্লিজ আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন আর পাশে থাকা বেল আইকনটি ক্লিক করুন, যাতে আমার দেয়া নতুন নতুন ব্লগগুলোর নোটিফিকেশন পৌঁছে যায় সবার আগে আপনার কাছে।
আমরা লুলুতে চলে এসেছি, তো চলেন তাহলে ভিতরে ঢোকা যাক।
Should old acquaintance be forgot and never brought to mind? Should old acquaintance be forgot and auld lang syne? For auld lang syne, my dear, for auld lang syne, we'll take a cup of kindness yet for auld lang syne.
বাসায় চলে আসছি। এই যে বাজারগুলো, এখন এগুলো খুলবো, খুলে তারপরে দেখাই আপনাদেরকে, কারণ পলি থেকে এখনো বের করি নাই। পলি থেকে বের করে তারপরে আপনাদেরকে দেখাচ্ছি। তো রুফায়দা অস্থির হয়ে গেছে, ওর একটা রং পেন্সিল কিনছে ওর পাপা, সেটা আগে আপনাদেরকে। বাজারগুলো খুলে ফেলেছি আমি, মাংসটা খুলি নাই, মাংসটা একটু পরে খুলতেছি।
100 প্লাস নিয়েছি 6টা, পেঁপে নিয়েছি, পেঁয়াজ, কমলা লেবু, আলু বোখারা, এটা হচ্ছে রুফায়দার চিজ, এটা আমি ওখানে আপনাদেরকে দেখালাম। রুফায়দার জন্য ছোট দুধ নিয়েছি, জুস নিয়েছি, কলা, আঙুর, চাল নিয়েছি। আর এই যে আমি এই যে চা পাতিটা খাই, এর আগেও আপনাদেরকে দেখিয়েছি, এই চা পাতি নিয়েছি। রুফায়দার জন্য একটা এভরিডে দুধ নিয়েছি, তেল নিয়েছি, আমরা এই যে ক্যানোলা অয়েলটা খাই এটা নিয়েছি, নুডলস, ওয়াটারমেলন, দুধ নিয়েছি 6টা 1 লিটারের। এটা হচ্ছে একটা অলিভ অয়েল নিয়েছি রুফায়দার। কোয়েল পাখি নিয়েছি 2টা, মানে 2টা বলতে 2 প্যাকেটে 4টা আছে, 4টা কোয়েল পাখি নিয়েছি। আর রুফায়দার এক পিস স্যামন ফিশ নিয়েছি। এর ভিতর আছে গরুর মাংস, 2.5 কেজি গরুর মাংস আর চিকেন আছে। এগুলোকে এখনো আমি খুলিনি, এইগুলোকে বাজারগুলোকে একটু সরে রেখে তারপরে আসলে ওগুলো বের করব। এই যে আমি চিকেন আর বিফগুলোকে বের করে নিয়েছি, এখন এগুলোকে প্যাকেট করব। তারপরে ইনশাল্লাহ আজকে অনেক রাত হয়ে গিয়েছে বাজার করে আসতে। Good morning my all sweet viewers. সকালে ঘুম থেকে উঠেই কিন্তু কিচেনে চলে এসেছি, কারণ এখন তৈরি করব আজকে সকালের ব্রেকফাস্ট। খুব ঝটপট ব্রেকফাস্টটা তৈরি করব, তাও ভাবলাম আপনাদের সাথে শেয়ার করি। আর আজ কি খাবো এটা শুনলে অনেকেরই জিভে জল আসতে বাধ্য। আজকে আমরা খাবো গুড় দিয়ে চা পাতি। তো এই জন্যই আমি চা পাতিটাকে ভেজে নিচ্ছি। আমি এর আগেও আমার অনেক ব্লগে আমার এই চা পাতি দেখিয়েছি। আমি বরাবরই বলি আমার এই চা পাতিটা ভীষণ টেস্ট লাগে খেতে, তাই আসলে আমি এই চা পাতিটা খাই। তো এখন আমি খুব ঝটপট আমার চা পাতিগুলোকে ভেজে নিব আর খাবো কিন্তু গুড় দিয়ে। তো চলুন তাহলে চা পাতিগুলোকে ভেজে নিই।
তৈরি হয়ে গেল আমার সকালে ঝটপট নাস্তা। দারুণ স্বাদের গরম গরম চাপাতি আর গুড় কিন্তু খেতে দারুণ লাগে। এটা কিন্তু রুটি দিয়ে খেতেও খুব মজা লাগে, পরোটার সাথেও খারাপ না। তো এখন আমি আমার ব্রেকফাস্টটা শেষ করি, তারপরে ইনশাল্লাহ আবার ক্যামেরাটা অন করব। ব্রেকফাস্ট শেষ করে একটু হাঁটতে বের হয়েছি, একটু হাঁটাহাঁটি করব, তারপরে বাসায় যেয়ে দুপুরের রান্নাটা করব। আজকে কি রান্না করব এখনও অবশ্য ঠিক করিনি, কিন্তু খুব ঝটপট কিছু রান্না করতে হবে, কারণ অনেক বেলা হয়ে গিয়েছে। বাসায় চলে এসেছি। আমার লক্ষ্মী সোনাটা তার রং পেন্সিল নিয়ে কিছু একটা আঁকা আঁকি করছে। যদিও সে এখনও লেখাপড়া পারে না, তারপরেও সে খেলার ছলে কিছু একটা করছে। আমি আজকে ঝটপট দুপুরের রান্নাটা করে ফেলেছি, তাই আর আপনাদের সাথে শেয়ার করি নাই, এই জন্য আমি আন্তরিকভাবে দুঃখিত। আমি করেছি বেগুন ভাজি, ডিম দিয়ে টমেটো ভর্তা আর হচ্ছে ডাল। ডিম দিয়ে এই টমেটো ভর্তা কিন্তু খেতে অসাধারণ, আমার তো খুব মজা লাগে। আপনাদের কেমন লাগে কমেন্ট করে জানাতে ভুলবেন না কিন্তু। এখন আমরা আমাদের লাঞ্চ করব। Good evening my all viewers. এখন বিকালবেলা, তাই আমরা বের হয়েছি একটু বাইরে যাব বলে। রুফায়দা নিচে খুব মজা করে ছোটাছুটি করছে, আর আমিও ওর ছোটাছুটি দেখছি খুব মজা করে। আমি জানি আমার সুইট ভিউয়ার্সদেরও আমার মেয়ের এই ছোটাছুটি খুব পছন্দ, তাই শেয়ার করলাম আপনাদের সাথে। আমার আগামী ব্লগ দেখার আমন্ত্রণ জানিয়ে আজকের মতো আল্লাহ হাফেজ।
আল্লাহ এভাবে এভাবে এভাবে।